হ্যালো গাইস, তো আমি যে গাড়ির ডিউটিটা করি সেই ডিউটি আজকে গেছিলাম, তো তার কিছু ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম আজ। তো আমি কাকুকে নিয়ে আজকে গেছিলাম গড়িয়াহাটে ব্যাংকে। কাকু একটু ব্যাংকে কাজ ছিল, তো আমি গাড়ি পার্কিং করলাম। তো গাড়ির মধ্যে প্রচণ্ড গরম লাগছিলো, তাই একটু ভিডিও করলাম তোমাদের সাথে শেয়ার করব বলে। তো দেখো ওই এটিএমটার মধ্যে কাকু টাকা তুলতে গেছিলো, টাকা তুলে কাকু ফিরছে গাড়ির দিকে। আমি পার্কিংয়ে বসেছিলাম, তো কাকু গাড়ির মধ্যে চলে এসছে। চলে আসার পরে কাকু গাড়িতে বসে বলছে কাকুর পায়ে একটু ব্যথা করছিল। তো আমরা বাড়ির দিকে ফিরে যাচ্ছি। দেখো আমরা ফাঁড়ির সিগনালে দাঁড়িয়ে আছি, একটু ওয়েট করছিলাম সিগন্যাল ছিল বলে। তো সিগন্যাল ছেড়ে দেওয়ার পরে আমরা বাড়ির দিকেই ফিরছি। তো দেখো বোন্দেল ব্রিজ, বোন্দেল ব্রিজটা আমরা পার করছি। অনেক জায়গায় যাওয়ার কথা ছিল, তো কাকু পায়ে ব্যথার জন্য বলছিল আজকে আর বেশি জায়গায় যেতে পারবো না, চলো বাড়ির দিকেই ফিরে যাই। তো বাড়ির দিকেই ফিরে যাচ্ছিলাম। দেখো বোন্দেল ব্রিজটা আমরা পার করছি। তো বোন্দেল ব্রিজটা প্রায় পার করে আমরা এবারে বাড়ির দিকেই যাচ্ছি। প্রায় বাড়ির কাছেই চলে এসেছি আমরা, কারণ বোন্দেল ব্রিজটা পার করেই একটুখানি গেলেই কাকুর বাড়ি। তো কাকুর বাড়ির কাছেই চলে এসেছি আমরা। দেখো গাড়ি আমি পার্কিং করছি, কাকুর এটা গ্যারেজ। তো গ্যারেজটা খুবই ছোট, তো এখানে একটু পার্কিং করতে অসুবিধা হয়। পাশে একটা গাড়ি আছে, তাই একটু দেখে শুনেই পার্কিংটা করতে হয়। তো আমি গাড়িটা পার্কিং করছি, গাড়িটা পার্কিং করা হয়ে গেছে। তো অন্য একদিন অন্য ভিডিওতে দেখাবো যে পার্কিংটা কইটুকানি জায়গার মধ্যে করা হয়। তো ওই জন্য একটু দেরি হচ্ছিলো পার্কিং করতে। তো পার্কিং হয়ে গেছে। তো তো এবার আমি গাড়িটাকে চাবি দিয়ে দেবো, দিয়ে কাকুর কাছে চাবিটা দিয়ে দেবো। তো আজকের মতো এইটুকুই কাজ ছিল, তো তোমাদের সাথে শেয়ার করলাম আমি।